মৃত্যুর খবর পৃথিবীর কেউ জানে না, কেউ বলতে পারে না কে কখন মারা যাবে, কে কখন ইন্তেকাল করবে, কেউ জানে না। নবী বলছেন, ফাতেমা, আমি চলে যাওয়ার পরে আর কারো ইন্তেকাল হবে না, আমি চলে যাওয়ার পরে সর্বপ্রথম তোমার ইন্তেকাল হবে। আরো জোরে, আরো জোরে। তাহলে নবী না জানলে বলতেন? কথা বলেন না, বলেন না। আমি আপনাকে বলতে পারবো আপনি এমন সময় মারা যাবেন? কোন হুজুর আপনাকে বলে দিতে পারবে আপনি ওই দিন মারা যাবেন? বলতে পারবে না তো। তাহলে নবী বলে দিচ্ছে কে কখন মারা যাবে। সুবহানাল্লাহ বলেন না। তাহলে কি নবী জানে না? জানে না। কথা বলেন না, কথা বলেন না। মৃত্যুর খবর, মৃত্যুর সংবাদ, এটা তো গোপন সংবাদ। গোপনটাকেই তো আরবিতে বলা হয় গায়েব। গোপন সংবাদ কি কি বলা হয়? গায়েব, অদৃশ্য গায়েব। তো আমরা যদি বলি নবী গায়েব জানে, একদল মৌলভী সাহেবের চুলকানি শুরু হয়ে যায়, নবী জানে না। আরে বেটা বুকার, নবী না জানলে মা ফাতেমা কখন মারা যাবে নবী বলছেন তো। সুবহানাল্লাহ বলেন না, আরো জোরে বলেন। তো নবীর ইলমে গায়েব সম্পর্কে তোমাদের এত চুলকানি, নবী সম্পর্কে তোমাদের এত চুলকানি। আল্লাহ যদি নবীকে জ্ঞান দান করে, নবীকে সম্মান দান করে, তো তোমার এত জ্বলে কেন? তো জ্বলার কথা তো শয়তানের। কথা বলেন না। নবীর শান, নবীর আজমত, নবীর মর্যাদার কথা শুনলে জ্বলার কথা শয়তানের, তোমার কেন জ্বলে? তাহলে বুঝতে হবে তুমিও তার আওলাদ। কথা বলেন ঠিক কিনা? তুমিও তার বংশ না হলে কেন তোমার জ্বলে? আশিকের রাসূলদের জ্বলে না, তোমার কেন জ্বলে? নবীকে আল্লাহ তাআলা সমস্ত ইলম দান করেছেন। তো নবীজি ফাতেমাকে বলে দিলেন, ফাতেমা তুমি চিন্তা করো না, এতদিনের মধ্যে, সময়টাও নবী বলে দিলেন। সুবহানাল্লাহ। কোন সময় ইন্তেকাল করবে সময়টাও নবী নির্ধারণ করে দিলেন, ফাতেমা এই এতদিনের ভিতরে তুমি আমার সাথে দেখা করবে, মানে তোমার ইন্তেকাল হবে এতদিনের মধ্যে, নবী বলে দিলেন। তো নবী গায়েবের খবর না জানলে বলতে পারতেন না। কথা বলেন ঠিক কিনা? এখন আচ্ছা বলেন, আমি আরেকটা উদাহরণ আপনাদেরকে দিই, যেহেতু আমার কথা তো আপনারা সবাই মন খুলে মেনে নেবেন, কিন্তু কিছু কিছু মানুষ আছে যারা যুক্তি না দিলে বুঝবে না। এখন আপনারা যে কিয়ামতের আলোচনা করেন, কিয়ামতের আলামতগুলো আপনারা বর্ণনা করেন, এটা কোন সময় জিবরাইল আপনাদের কাছে বলে গেছে? বলে গেছে? বলে গেছে। জিবরাইল বলে গেছে। এগুলো কোত্থেকে বলছেন আপনি? হাদিস থেকে বলছেন। তো হাদিসটা কে বলছে? নবী বলছে। তাহলে কতদিন আগে বলছেন? 1500 বছর আগে বলছেন। তো 1500 বছরের আগে নবী হাদিস বলে গেছেন। এখন প্রত্যেকটা হাদিস হুবহু মিলতেছে। কথা বলেন না, কথা বলেন না। বলছি আমি, নবীজির প্রত্যেকটা হাদিস হুবহু মিলতেছে। নবীজি বলছে মহিলারা ঘরের প্রধান হবে, এগুলো বলতেছে। নবী বলছেন জায়গায় জায়গায় মসজিদ হবে, ঘন ঘন মসজিদ হবে, মসজিদগুলো চাকচিক্য হবে, মুসল্লির সংখ্যা কমে যাবে। বলছে না মনে হয়?
কথা বলেন না। বিভিন্ন জায়গায় বাজার হবে, সে বাজারে মহিলারা প্রবেশ করবে, মহিলারা ঘরের বাজার করবে, এটা মনে মিলছে না। কথা বলেন না। এগুলো তো নবীর হাদিস, নবী বলে গেছে, উনি বলে গেছে যে এমন এমন বাজার হবে। অথচ নবীর যুগে কোনো মহিলা রাস্তায় বের হতো না, যদিও বের হতো শালীনতার ভিতরে বের হতো। আর নবীজি 1500 বছর পরে বলছে যে মহিলারা এমন পোশাক পরবে যে পোশাক পরার পরেও তাকে উলঙ্গ মনে হবে। এটা মনে হয় বলতেছে না, এদিকগুলো আপনাদের চোখে পড়ে না। পোশাক পরার পরেও মনে হবে সে কি উলঙ্গই আছে। পোশাক মানে অর্থাৎ এটা বুঝাইছেন যে পোশাক পরার পরেও তার দেহের মধ্যে কোথায় কোন অঙ্গ সমস্ত কিছু বোঝা যাবে। এখন বুঝি বোঝা যায় না, বোঝা যায় না। তো এগুলো তো নবীজি 1500 বছর আগে বলছে। এখন হুজুররা এই হাদিসগুলো দিয়া ওয়াজ করতেছে, করতেছে না, বলতেছে। তো সমস্ত কথা নবীজির হাদিস দ্বারা মিলতেছে, সমস্ত কথাগুলো বলতেছে যে নবীজি বলছে মহিলারা বাজারে যাবে, মহিলারা এমন পোশাক পরবে, মহিলারা এমন করবে, মানুষের মধ্যে এমন তৈরি হবে, অর্থাৎ ভাই ভাইয়ের মধ্যে মিল থাকবে না। এখন বুঝি এটি হচ্ছে না, কথা বলেন না। ভাই ভাইয়ের মধ্যে মিল থাকবে না। 1500 বছর নবী আগে বলছে, আগে বলছে। তো সমস্ত কথাগুলো আজকে তো সমস্ত কথা তুলতে পারবো না, আরেকদিন সময় করে কিয়ামতের হাদিসগুলো একত্রিত করে সবগুলো আপনাদের সামনে ইনশাআল্লাহ তুলে ধরবো। তো দেখবেন কি করে কথাগুলো মিলে যাচ্ছে নবীজির। তো নবীজি 1500 বছর আগে বলছে, এখন 1500 বছর পরে মিলতেছে। তাহলে নবী না জানলে বললো কেমনে? কথা কন না। যদি নবীর এলমে গায়েব আপনি অস্বীকার করেন, এই হাদিসগুলো পড়া বন্ধ করে দেন, এই হাদিস পড়ার অধিকার আপনার নাই। তো যাই হোক ইনশাআল্লাহ যে কথাটা আপনাদেরকে বুঝাইতে চাইলাম যে নবীজি এই জ্ঞান ভান্ডার আল্লাহ তাআলা নবীকে দান করেছেন, নবী জানতেন। তারপরে নবীজি মা ফাতেমা।